আগের ব্লকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা এখন এসেছিলাম তুষার ভ্রমণে এখন আমরা চলে এসেছি এই কর্তিনা শহরেরই আরও একটি এলাকায় এখানেও কিন্তু প্রচুর পরিমাণে তুষার ঝড় অথবা স্নো ফলিং হয়েছে চারিদিকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কী পরিমাণে বরফ জমা হয়েছে চলুন এখন বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম কারণ আমরা এখন দুপুরে লাঞ্চ করবো লাঞ্চের টাইম হয়ে গিয়েছে শুধু তাই না এখানে এসে দেখলাম কত সুন্দর একটি পার্ক রয়েছে যেখানে বসে খাবার দাবার খাওয়া যাবে আর বাচ্চারাও খেলাধুলা করতে পারবে এত সুন্দর পার্কটা দেখে তো আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছি

তুষারের সাদা সুপ্রতা দেখে না বড় থেকে ছোট আমরা সবাই ছোট হয়ে যাই এই যে এখানে কত সুন্দর সাদা শুক্র তুষারপাত দিয়ে একদম ভরপুর হয়ে গিয়েছে এই সুন্দর টেবিল চেয়ারগুলো তো আমরা ভাবলাম এগুলোকে ক্লিন করে এখানে আমরা বসে পড়ি দুপুরে লাঞ্চটা করি কারণ আপু হচ্ছে গরম গরম বিরিয়ানি নিয়ে এসেছে ভাইয়ার হাতে তৈরি তো আমরা আগে হচ্ছে লাঞ্চ করব তারপরে আমরা আবার ঘোরাফেরা করব আর বাচ্চারা তো এত সুন্দর তুষারপাত দেখে আর কোনো কথা নেই ওরা হচ্ছে এগুলো নিয়ে একদম খেলাধুলা নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছে আপনারা নিশ্চয়ই এই টেবিল আর চেয়ারের মধ্যে যে পরিমাণে সোনো ফলিং হয়েছে বা এটার লেয়ারটা দেখে বুঝতেই পারছেন যে এখানে কত পরিমাণে তুষার ঝড় হয় প্রচুর পরিমাণে তবে আমরা যেই টাইমে খাওয়া দাওয়া করার কথা বলছিলাম ঠিক এই সময় খুব হালকা হালকা ঝিরিঝিরি তুষারপাত হয়েছিল বাট রাত্রে যখন আমরা ব্যাক করছিলাম ওই টাইমে কিন্তু তুষার ঝড়ের কবলে আমরা পড়ে গিয়েছিলাম সেই পুলকগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো ইনশাল্লাহ আমরা এখন বরফের মধ্যে খাবো ফার্স্ট টাইম নিয়ে না আমি দিয়ে আপনার করে ফোকাস করা

বাবু দুইটা এখানে খেলাধুলা করছে আবার একটু পর পর গিয়ে আমাদের ওইখান থেকে খাবার খেয়ে আসছে কি হ্যাঁ রক্ত বেরোইতেছে ঠান্ডায় মাইনাস সিক্স চলতেছে আপু নাক দিয়ে একদম রক্ত বের হয়ে গেছে ঠান্ডায় ইস মা মার কিছু দাও

এত সুন্দর সাদা শুভ্র তুষারপাত দেখে আমরা সবাই এই জায়গাতে গেলে ছোট বাচ্চা হয়ে যায় আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম এইভাবে করে হচ্ছে বরফের মধ্যে একটা লাভ তৈরি করে ওটাকে উঠায় বাট আমি ওইটাই তৈরি করতে গিয়েছিলাম কিন্তু এখানের যে তুষারপাতগুলো এগুলো হচ্ছে কন্টিনিউ পড়তেছে এগুলো এত বেশি ঝরঝর যেটা কিনা আমি একবারের জন্য উঠাতে পারিনি মানে হাতে ধরার সাথে সাথে এগুলো একদমই ঝরঝরা হয়ে যাচ্ছিল মানে এটা জমার পাতা না কন্টিনিউ এটা এখানে হচ্ছে সোনো ফলিং হচ্ছিল যে কারণে আমি এটা একদমই তুলতে পারিনি তবে ওইটা আমার লাভ তৈরি করে একটা লাভ উঠানোর অনেক বেশি ইচ্ছা ছিল তুষারের কিন্তু সেটা হয়নি And everyone telling you, be a good cheer. It's the most wonderful time of the year. It's the half happiest season of all. With those holidays when friends come to call, it's the most wonderful time of the year. এটি জানো কি হবে এখন গাড়িতে গেলে হিটার পাইলে গোসল হয়ে যাবো তাই এই জায়গা থেকে ফালায় যাওয়া লাগবো প্রচন্ড ঠান্ডা আসো চলো যাই চালো আমরা চলে যাই অনেক বেশি ঠান্ডা এখন আমরা অন্যদিকে যাবো এই সাদা সুন্দর শুভ্র তুষারপাত বা সোনু ফলিং আপনাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটি সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না এই সাদা সুন্দর শুভ্র তুষারপাত দেখলে ছোট থেকে বড় সবার মন মানসিকতায় বাচ্চাদের মতন হয়ে যায় আজ আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি তবে পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে এই তুষার ঝড় অথবা তুষারের এই এলাকা থেকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ব্লগটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন আল্লাহ হাফিজ